আমার রব আমাকে যখন আমার নামাজ দেখে দেখে আমার রব যেন কথা বুঝে, হ্যাঁ ও আমাকে ডাকছে ভয়ে, আমার সামনে দাঁড়িয়েছে একদিকে ভয়ে, আরেকদিকে আশায়, আরেকদিকে ভালোবাসায়। তাহলে আমার তিনটার সমন্বয় যদি একসাথে করতে হয় তো বিষয়টা কেমন হবে? তিন চার যদি একসাথে সমন্বয় করতে হয়, হ্যাঁ, এই তিনটার সমন্বয়ে ইবাদত, এটার নাম হলো ইখলাস ও ইহসান। এখন আমাদের ইবাদত কোন বুনিয়াদে? সময় আমার বেশি নাই, আমার উদ্দেশ্য অনেক। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলেন, আবার বলেন। এবার প্রশ্ন, হুজুর আয়াতুল কুরসি কেমনে পড়বো? আয়াতুল কুরসি এভাবে পড়বো, আমি ভয়ে ভয়ে পড়ছি, আমি আশায় আশায় পড়ছি, আমি ভালোবাসায় পড়ছি, আমি আল্লাহকে দেখি দেখি মতে পড়ছি, আমি আল্লাহকে দেখি দেখি যেন এভাবে পড়ছি। এটা যদি সম্ভব না হয়, আল্লাহ আমাকে দেখছেন এভাবে পড়ছি। জীবনে একদিনও হয় না, একদিনও হয় না, আপনারও হয় না, আমারও হয় না। আমারটা আগে বলি, আমারটাও হয় না, আপনারটাও হয় না। ইল্লা আমার মোবাইল আগের জমানাওয়ালাদের হয়েছে, যারা মোবাইলে ফেসবুকের আগের জমানার মানুষ তাদের হয়েছে। পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।